আসসালামু আলাইকুম। দেখতে দেখতে রোজার তৃতীয়টা চলে গেল, আলহামদুলিল্লাহ। আসলে এভাবেই রোজাগুলো কোথায় দিয়ে শেষ হয়ে যাবে বুঝতেই পারবো না। তবে আজকের ইফতারটা একটু বেশি স্পেশাল ছিল, কারণ প্রথম এবং দ্বিতীয় রোজাতে আমার বরের সাথে এ পর্যন্ত ইফতার করতে পারিনি।
ইয়া খাবে তুলে ফেলো।
কাজের জন্য সবসময় বাইরেই থাকতে হয়, দেখা যায় যে বাসায় এসে পৌঁছানোর আগেই ইফতারের সময় হয়ে যায়, বাইরেই ইফতার করে নিতে হয়। তো আলহামদুলিল্লাহ আজকে বাসায়ই আছে, আজকে দুজন একসাথে ইফতার করতে পারবো।
হয়েছে, এত ভিডিও করে লাভ।
তো আমি রেডি করে নিচ্ছি সব কিছু, দেখা যাক ইনশাআল্লাহ।
এই যে খিচুড়ি, ছোলা। আচ্ছা তুমি এই ক্যামেরাতে ভিডিও করো না। আচ্ছা ওই প্লেটে যখন দিই, বাইরে দিই তখন করো। এই যে বুন্দি,
এদিকে সব কিছু রেডি করতে করতেই আজান অলরেডি দিয়ে দিয়েছে। আমার রান্না কিন্তু অনেক আগেই শেষ হয়েছে, প্রায় 1 ঘন্টা আগে।
হ্যাঁ
খিচুড়ি করেছি, ছোলা করেছি, সাথে একটু বিরিয়ানি ছিল, ওটা গরম করলাম।
আজান দিয়ে দিছে, খেয়ে নাও খেয়ে নাও।
আমার শাশুড়ি মা খাসির মাংসের বিরিয়ানি করেছিল, সেটাই আর কি।
জেলাপিগুলো তো সুন্দর, চিকন চিকন, কত সুন্দর।
আর এই যে স্যার বাইরে থেকে জেলাপি নিয়ে আসছে, সাথে নিমকি, চানাচুর এবং সাথে বুন্দিও নিয়ে আসছে।
ওই যে ঝুড়ির নিচে ইয়ে আছে, তোমার নিমকি আছে, ওটা একটু উপর দিকে তুলে নিয়ে আসো।
আজকে আমি একটু জেলাপি খাইতে চাইছিলাম, যার কারণে জেলাপিটা নিয়ে আসছে।
হ্যাঁ
আর জেলাপিটা ছিল অনেক মুচমুচে, চিকন চিকন, খাইতে অনেক ভালো লাগলো। আমি সব কিছুই দিয়ে দিচ্ছি, যদিও তৈলাক্ত খাবার সেরকম কোনো কিছু ছিল না, বেগুনি, পেঁয়াজও এইগুলো কোনো কিছু না।
কি
তারপরও যা আছে এটাই আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসলে সারাদিন রোজা রেখেও এত বেশি খাওয়া যায় না। ইফতার সবসময় হালকা করলেই বেশি ভালো লাগে এবং তারাবির নামাজ পড়ে তারপর ভাত খেলে বেটার ফিল হয়।
খেজুর, কি খেজুর আছে?
আর আমার বর ইফতার করে স্যালাইন গুলে দিছিলাম, সেটা খেলো।
এই যে
আর পানি খেলো এত বেশি, সেটা আর কি বলবো।
খিচুড়ি,
যাই হোক, এই তো আমার সিম্পল আয়োজন। আর সবচেয়ে বড় কথা, প্রথম রোজা, দ্বিতীয় রোজা, তার সাথে ইফতার করতে পারিনি, একা একাই ইফতার সারতে হয়েছে।
এটা হলো ছোলা, আর ওটা হলো খাসির মাংসের বিরিয়ানি। আর এদিকে খেজুরের বদলে বড়ই খান। নাও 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 নাও, ধরো ধরো।
যাই কিছু হোক না কেন, কম খাই বেশি খাই সেটা বড় কথা না।
আলহামদুলিল্লাহ আজকের ইফতারটা অনেক ভালো করলাম তোমার সাথে। এই নাও বড়ই খাও, খেজুরের বদলে বড়ই খাও,
খেলাম।
গাছের বড়ই, বাড়ির নিজের হাতে লাগানো গাছের, ভালোই মিষ্টি আছে।